আসসালামু আলাইকুম। আজকে আমরা দেওয়ানী কার্যবিধি 1908 এর 20টি ধারা নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম ধারায় রয়েছে সংক্ষিপ্ত শিরোনাম, প্রারম্ভ এবং ব্যপ্তি। সংক্ষিপ্ত শিরোনাম হচ্ছে দেওয়ানী কার্যবিধি 1908। দেওয়ানী কার্যবিধি প্রকাশ প্রণীত পাশ হয় 1908 সালের 21শে মার্চ। ইহা সমগ্র বাংলাদেশে কার্যকর। দ্বিতীয় ধারায় রয়েছে কতগুলো সংজ্ঞা, যেমন 2(1)-এ কোড, কোড বলতে বিধিমালাকেই বোঝানো হয়েছে। আর ডিক্রি, 2(2)-তে ডিক্রির কথা বলা হয়েছে। ডিক্রি হচ্ছে আদালতের আনুষ্ঠানিক সিদ্ধান্ত যা পক্ষগণের অধিকারকে চূড়ান্তভাবে নির্দেশ করে। 2(3)-এ রয়েছে ডিক্রিদার। ডিক্রিদার বলতে বোঝাচ্ছে যার পক্ষে ডিক্রি মঞ্জুর হয় তাকে। আর চতুর্থ 2(4)-এ রয়েছে জেলা। 2(5)-এ বিদেশি আদালত। বিদেশি আদালত বলতে বাংলাদেশের সীমানার বাইরে যে আদালতগুলো সেটাকে বোঝানো হয়েছে। 2(6)-এ বিদেশি রায়। বিদেশি রায় মানে বিদেশি আদালতের রায়কে বোঝানো হয়েছে। আর 2(7)-এ সরকারি উকিল। 2(8)-এ বিচারক। বিচারক বলতে দেওয়ানি আদালতের প্রিজাইডিং অফিসারকে বোঝায়। 2(9)-এ রায়। রায় বলতে বোঝায় ডিক্রি বা আদেশের কারণ হিসাবে বিচারক যে বিবরণ লিপিবদ্ধ করেন তাকে। 2(10)-এ দায়িক বা সাব্যস্ত দেনাদার, যার বিপক্ষে ডিক্রি প্রদান করা হয় তাকেই দায়িক বা সাব্যস্ত দেনাদার বলা হয়। 2(11)-তে বৈধ প্রতিনিধি, যিনি মৃত ব্যক্তির সম্পত্তি দেখাশোনা করেন। 2(12 অন্তর্বর্তীকালীন মুনাফা। 2(13 অস্থাবর সম্পত্তি। 2(14 আদেশ। আদেশ বলতে বোঝাচ্ছে দেওয়ানি আদালতের এমন কোনো সিদ্ধান্তের আনুষ্ঠানিক প্রকাশ যা ডিক্রি নয়। 2(15 উকিল। 2(16 নির্ধারিত। 2(17 সরকারি কর্মকর্তা। 2(18 বিধিমালা। 2(19 কর্পোরেশনের শেয়ার। 2(20 স্বাক্ষরিত, সাইন্ড। এখন আমরা শিখব তৃতীয় ধারা। তৃতীয় ধারায় রয়েছে আদালতের অধস্তনতা। পানির যেমন তিনটি স্তর থাকে, সেম তেমনই আদালতেরও তিনটি স্তর রয়েছে, যেমন হাইকোর্ট, জেলা জজ এবং জেলা জজের নিম্ন স্তরের বা অধস্তন আদালত। ধারা 4, সংরক্ষণ। অন্যান্য আইন ও দেওয়ানি আইনের মধ্যে যদি সংঘর্ষ বাধে তাহলে অন্যান্য আইন বা বিশেষ আইনই প্রাধান্য পাবে। ধারা 5। ধারা 5-এ রাজস্ব আদালতের সংহিতার প্রয়োগ সম্পর্কে আলোচনা করা হয়েছে। রাজস্ব আদালত অর্থ হচ্ছে রেভিনিউ কোর্ট, আর রাজস্ব আদালতের কাজ হচ্ছে রাজস্ব সংগ্রহ করা। ধারা 6। 6 ধারায় বলা হয়েছে আর্থিক এখতিয়ার। এখানে বলা হয়েছে যে আর্থিক এখতিয়ারের বাইরে কোনো মোকদ্দমা দেওয়ানি আদালতে দায়ের করা যাবে না। ধারা 7, ক্ষুদ্র বিষয়ক আদালত বা small causes court. Small causes court যে সকল আদেশ দিতে পারবে না সেগুলো হচ্ছে ডিক্রি জারির আদেশ দিতে পারবে না, ক্রোকের আদেশ দিতে পারবে না, নিষেধাজ্ঞার আদেশ দিতে পারবে না, আর গ্রেফতারের নির্দেশ দিতে পারবে না। অস্থাবর সম্পত্তির ক্রোক রিসিভার নিয়োগ করতে পারবে এবং স্বল্প এখতিয়ার সম্পন্ন আদালতে রিভিউ করতে পারবে।
কিন্তু আপিল রিভিশন করতে পারবে না। ধারা 9, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বাধা না থাকলে দেওয়ানি আদালত সকল দেওয়ানি মোকদ্দমার বিচার করতে পারবে। 9 ধারায় একটি ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যায় দেওয়ানি প্রকৃতির মোকদ্দমার সংজ্ঞা সম্পর্কে আলোচনা করা হয়েছে। দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা কি? এটা হচ্ছে সম্পত্তি বা পদের অধিকার নিয়ে যে মোকদ্দমা করা হয় তাকেই দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা বলা হয়। ধারা 10 ধারায় মোকদ্দমা স্থগিত রাখা সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেটাকে বলা হয় স্টে অফ স্যুট। কোনো বাদী বিবাদী একই মামলা নিয়ে, একই বিচার্য বিষয় নিয়ে একই আদালতে যখন মামলা করে তখন সেটাকে বলা হয় স্টে অফ স্যুট। ধারা 11 ধারায় বলা হয়েছে দোবারা দোষ। 10 ধারায় বলা হয়েছে কোনো মোকদ্দমা চলাকালীন যখন আরেকটা মোকদ্দমা করা হয় পক্ষ বিপক্ষ মিলে। আর 11 ধারায় বলা হয়েছে যখন মোকদ্দমাটি চূড়ান্তভাবে, কোনো একটা মোকদ্দমা যখন চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়ে যায় এবং একই পক্ষগণ যখন একই বিচার্য বিষয় নিয়ে মোকদ্দমা করে তখন সেটাকে বলা হয় দোবারা দোষ বা রেস জুডিকাটা। 11 ধারায় ব্যাখ্যা আছে 6টি। ব্যাখ্যা 1, একে বলা হয়েছে পূর্ববর্তী মোকদ্দমা। যখন একই ক্ষমতা সম্পন্ন আদালতে দুটি মোকদ্দমা দায়ের করা হয় এবং দুটি মোকদ্দমার মধ্যে যে মোকদ্দমাটির বিচারকার্য প্রথমে নিষ্পন্ন হয় তাকেই বলা হয় বা সম্পন্ন হয় তাকেই বলা হয় পূর্ববর্তী মোকদ্দমা। দ্বিতীয় ব্যাখ্যায় বলা হয়েছে আপিলের এখতিয়ারকে ক্ষুণ্ণ করা যাবে না, ক্ষুণ্ণ করবে না বা ক্ষুণ্ণ করা যায় না। আর তৃতীয় ব্যাখ্যায় বলা হয়েছে যে কন্টেস্ট করতে হবে, এক পক্ষ দাবি করবে এবং অপর পক্ষ অস্বীকার করবে। আর চতুর্থ ব্যাখ্যায় বলা হয়েছে দাবি করতে পারত বা অস্বীকার করার সুযোগ ছিল। পঞ্চম ব্যাখ্যায় বলা হয়েছে আর্জিতে যে প্রতিকারের প্রার্থনা করেছে ডিগ্রিতে যদি সে প্রতিকার মঞ্জুর নাও করা হয় মনে করতে হবে যে আপনি এতটুকুই পাওয়ার যোগ্য ছিলেন, যেটার ডিগ্রি দেওয়া হবে ততটুকুই আপনি পাওয়ার যোগ্য, আর বাকিটুকুর বিরুদ্ধে পরবর্তীতে আর মোকদ্দমা দায়ের করা যাবে না। ব্যাখ্যা 6, সর্বসাধারণের স্বার্থ যেখানে জড়িত সেখানে সকলের পক্ষে একজন মোকদ্দমা দায়ের করবে, পরবর্তীতে আর অন্য কেউ চাইলেও সেই একই বিচার্য বিষয় নিয়ে মোকদ্দমা দায়ের করতে পারবে না। ধারা 12, অতিরিক্ত মোকদ্দমায় বাধা, যাকে বলে বার টু ফার্দার স্যুট। আর ধারা 13-তে হচ্ছে যখন বিদেশি রায় চূড়ান্ত না হয়, 6টি কারণে বিদেশি রায় চূড়ান্ত হবে না। ধারা 14, বিদেশি রায় সম্পর্কে অনুমান। বিদেশি রায়ের সত্যায়িত নকল বলে কথিত কোনো দলিল আদালতে পেশ করা হলে এবং বিপরীত কোনো প্রমাণ না পাওয়া গেলে আদালত ধরে নেবেন যে রায়টি উপযুক্ত এখতিয়ার সম্পন্ন আদালতই প্রদান করেছেন। ধারা 15, সর্বনিম্ন পর্যায়ের আদালতে দায়ের করতে হবে।
ধারা 16, বিষয়বস্তু যেখানে অবস্থিত মোকদ্দমা সেখানেই দায়ের করতে হবে। বিভিন্ন আদালতের এখতিয়ারে অবস্থিত স্থাবর সম্পত্তি সম্পর্কিত মোকদ্দমা। বিভিন্ন আদালতের এখতিয়ার বলতে এখানে দুই বা ততোধিক আদালতের এখতিয়ারে যদি স্থাবর সম্পত্তি থাকে, তাহলে যেই আদালতগুলোর মধ্যে স্থাবর সম্পত্তি বিদ্যমান রয়েছে সেই কয়েকটা আদালতেই, সেই আদালতগুলোতে মামলা মোকদ্দমা করা যাবে। আদালতসমূহের স্থানীয় এখতিয়ার অনিশ্চিত হলে মোকদ্দমা দায়েরের স্থান। যখন কোনো স্থাবর সম্পত্তি দুই বা ততোধিক আদালতের কোনোটির স্থানীয় সীমানার এখতিয়ারে অবস্থিত সে সম্পর্কে অনিশ্চয়তা দেখা দেয়, তাহলে এরূপ আদালতের মধ্যে যে কোনো একটি আদালতে মোকদ্দমা দায়ের করা যাবে। ধারা 19, ব্যক্তি বা অস্থাবর সম্পত্তির প্রতি অনিষ্টের জন্য ক্ষতিপূরণের মোকদ্দমা। কোনো ব্যক্তি যেখানে বাস করে বা কাজ করে উভয় জায়গাতেই মোকদ্দমা দায়ের করতে পারবে। 20 ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যেখানে বাস করে, কাজ করে বা নালিশের কারণ উদ্ভব হয় উভয় স্থানে মোকদ্দমা দায়ের করতে পারবে।